কত না চেষ্টা চলতেছে তাদের একটু খাওয়ানোর জন্য। ওরে আল্লাহ, সবগুলো এরম করে করে ঝুলতেছে। 24 ঘন্টার বেশি হয়ে গেল। আসো বুড়ি, আসো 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 আসো। এই যে বুড়ি, এ বুড়ি আয় আয় বুড়ি আয়। সন্ধ্যার সময় ওদের ওই যে ওটস দিতাম কোনো কোনো কেজে, তাদের ওটস খাওয়া অভ্যাস। ভাবলাম যে দেখি ওটস দিলে খায় কিনা। পানি খেয়ে খাওয়াইছি, এসে পানি খাওয়াইছি, মোটে তারা কোনো নিচে নামতেছে না। এই যে আসেন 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 আসেন, চলে আসেন। এ আবার সান সান চলে এসে, সান মানে অ্যালেক্স। এ বন্ধুরা, আপনারা অবশ্যই দোয়া করবেন দাদু ভাইদের জন্য, দাদু ভাইদের মা বাবার জন্য। একসাথে দিয়েছিলাম, ওদের কি হবে জানি না আদৌ। সবগুলো এইভাবে কেউ কেউ খাচ্ছে। আসো বুড়ি, আসো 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 বুড়ি, তুমি সন্ধ্যার সময় খাও না, আসো। আমার সান দাদু ভাইদের আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, ওর মা বাবা অন্যদের। এই যে আর একজন কি করতেছে ওই দিকে এখানে। হুম।